মুসলমান পরিবারের ছেলেমেয়েরাই সাধারণত হাই মাদ্রাসায় পড়তে যান বা ভালো ফল করে থাকেন, কিন্তু এ যেন উল্টো পুরাণ। চারদিকে যখন সমগ্র ভারতে অসহিষ্ণুতার বাতাবরণ চলছে, সেই সময়ে এক উজ্জ্বল নিদর্শন তৈরি করল পশ্চিমবঙ্গের হাওড়ার উদয়নারায়ণপুরের খলতপুর হাই স্কুল মাদ্রাসার ছাত্রী প্রশমা শাসমল। হাই মাদ্রাসার মাধ্যমিক পরীক্ষায় রাজ্যের মেয়েদের মধ্যে তৃতীয় এবং রাজ্যের মধ্যে অষ্টম স্থান অধিকার করে সকলকে তাক লাগিয়ে দিয়েছে এই হিন্দু ছাত্রী। তার প্রাপ্ত নম্বর সাতশো উনতিরিশ। উদয়নারায়ণপুরের কুরুচি শিবপুরের বাসিন্দা, পেশায় পাঁচারুল গ্রাম পঞ্চায়েতের জব অ্যাসিস্ট্যান্ট পদে কর্মরত প্রশান্ত শাসমলের কন্যা প্রশমা ভবিষ্যতে পদার্থবিদ্যা নিয়ে পড়াশোনা করতে চায় বলে জানিয়েছে। প্রশমার ভাই প্রমিত শাসমল খলতপুর মাদ্রাসার সপ্তম শ্রেণীর ছাত্র। প্রশমা জানায়, বরাবরই তার লক্ষ্য ছিল ভালো ফল করার। তার এই সাফল্যের পেছনে মাদ্রাসার শিক্ষকদের সাহায্য অনস্বীকার্য বলেও জানায় প্রশমা। প্রশমা আরও জানায়, সে আগে উদয়নারায়ণপুরেই গড়ভবানীপুরে উষারতী করাতি বালিকা বিদ্যালয়ের আবাসিক ছাত্রী ছিল। পরে ষষ্ঠ শ্রেণীতে সে এই খলতপুর হাই মাদ্রাসায় ভর্তি হয়। সে জানায়, শিক্ষাক্ষেত্রে তার আগের বিদ্যালয়ের সঙ্গে এই মাদ্রাসার কোনো তফাৎ আছে বলে তার কখনো মনে হয়নি। প্রশমার বাবা প্রশান্ত শাসমল জানান, আমি জানতাম এই মাদ্রাসার লেখাপড়ার মান খুব ভালো, সেই কারণেই মেয়েকে ষষ্ঠ শ্রেণী থেকে এখানে ভর্তি করেছিলাম। আমার সিদ্ধান্ত যে ঠিক ছিল প্রশমার ফলেই তা প্রমাণিত হলো। প্রশমার মা ঝুমা শাসমল বলেন, তার মেয়ে পরীক্ষার প্রস্তুতির জন্য দিনে সাত থেকে আট ঘন্টা পড়াশোনা করত। মাদ্রাসার শিক্ষকরা প্রশমার পড়াশোনার দিকে বারবার নজর রাখতেন। পরীক্ষার আগে কয়েকটি বিষয়ের জন্য তারা গৃহ শিক্ষকের ব্যবস্থা করেছিলেন বলেও তিনি জানান। হিন্দু মেয়েকে কি ভেবে মাদ্রাসায় ভর্তি করালেন, এই প্রশ্নের উত্তরে ঝুমা দেবী বলেন, আমার মেয়ে বরাবরই খুব মেধাবী। আমি জানতাম এই মাদ্রাসায় পড়াশোনার মান অত্যন্ত ভালো। মেয়ের মেধায় বিকাশের জন্য একটি ভালো শিক্ষা প্রতিষ্ঠানের প্রয়োজন ছিল, সেটি মাদ্রাসা হোক বা অন্য কোনো শিক্ষা প্রতিষ্ঠান। পাশাপাশি তিনি আরো জানান, অনেকের মনের মধ্যে ভুল ধারণা আছে যে মাদ্রাসায় ভালো মানের পড়াশোনা হয় না। এই ধারণা সম্পূর্ণ ভুল। প্রশমা এই খলতপুর হাই মাদ্রাসাতেই একাদশ শ্রেণীতে ভর্তি হবে বলেও তিনি জানান। মাদ্রাসার প্রধান শিক্ষক তথা খলতপুর আলামিন মিশনের সম্পাদক নুরুল ইসলাম জানান, তাদের শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্রছাত্রীদের একরকম সাফল্যে তিনি আনন্দিত এবং গর্বিত। তিনি আরও জানান, গত মঙ্গলবার প্রশমাকে এই ঈর্ষণীয় সাফল্যের জন্য প্রতিষ্ঠানের পক্ষ থেকে সংবর্ধনা দেওয়া হয়েছে। তিনি বলেন, খলতপুর মাদ্রাসা থেকে এই বছরে তেত্রিশ জন ছাত্রছাত্রী পরীক্ষায় বসেছিল। তাদের মধ্যে এগারো জন ছেলে, বাইশ জন মেয়ে। মেয়েদের মধ্যে নয় জন হিন্দু ছাত্রী। তেত্রিশ জন ছাত্রছাত্রীদের সকলে উত্তীর্ণ হয়েছে, ছয় জন প্রথম বিভাগে উত্তীর্ণ হয়েছে। এই সাফল্যকে ঘিরে মাদ্রাসায় ছিল উৎসবের পরিবেশ। আমাদের সাথেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।